আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা প্রথমেই দেখার চেষ্টা করবো আঠারো ক্যারেটের আপডেট প্রাইস। বর্তমান বাজারে কিন্তু সোনার দাম বৃদ্ধি পেয়েছে এবং সেই বিষয়ে আমরা ভিডিওর মাঝে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব সোনা এবং রূপোর দাম। তো আমরা প্রথমে দেখব বাংলাদেশের সবচেয়ে নিম্নমানের ক্যারেট, সেটা হচ্ছে আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। এবার আপনাদের দেখাবো আমরা একটু রূপোর দাম। তো প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার আপনাদের একটু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো পরবর্তী ক্যারেট, অর্থাৎ একুশ ক্যারেট। বাংলাদেশের বাজারে কিন্তু সোনার দাম বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, এটা আমরা সবাই জানি এবং দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে মেইন কথা। তো কেন বৃদ্ধি পাচ্ছে সেটা একটু পরেই বলছি। এবার আমরা দেখব বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। এবার যদি আপনাদের একটু আমরা দেখানোর চেষ্টা করি রূপোর দাম, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আসলে সোনার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের জানাবেন। তো এবার আপনাদের বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা যে বিষয়টা পাবেন সেটা হচ্ছে সোনার দাম, একই সাথে জানতে পারবেন আবহাওয়া নিয়ে সকল ধরনের আপডেট, অর্থাৎ কালকে কেমন থাকছে আবহাওয়া, তারপর দিন কেমন থাকবে, রোদের পরিমাণ, এই বিষয়ে বিস্তারিত জানানো হয় আমাদের চ্যানেলে। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো বাইশ ক্যারেটের আপডেট প্রাইসে। তো দেখতে পাচ্ছেন বর্তমান সময় কিন্তু আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু বাংলাদেশের বাজারেও সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা এবং প্রতি গ্রাম রূপোর দাম পড়বে বাইশ ক্যারেটের একশো আশি টাকা, প্রতি আনার দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেটের রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন সকল ধরনের আপডেট প্রাইস। তো আপনারা যারা জানতে চান বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।